সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত অনুশীলনী তিন অঙ্ক যে এখানে আছে যে দশ আর এগারো এই দুইটা অঙ্ক সমাধান করব। দশ নম্বরে দেখো নিচে কয়েকটি ত্রিভুজাকার ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। হ্যাঁ, এখানে দুইটা অঙ্ক আছে, দুইটাই আমাদের ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো দেখো এখানে ভূমি আর উচ্চতা দেওয়া আছে, তো আমাদের এখানে ক্ষেত্রফল কিভাবে বের করতে হবে দেখো আমরা সমাধান শুরু করে দেই। তো দেখো তোমরা প্রথমে লিখবা দশ লিখে ক নম্বরটা আমরা প্রথমে করব। তো লিখবে এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে আমরা লিখে নিই। দেওয়া আছে ভূমি কত দেওয়া আছে আমরা লিখে নিব। ভূমি ভূমি এখানে আছে দশ মিটার এবং উচ্চতা নাকি ও বা এবং লেখা যাবে, যেহেতু কোশ্চেনে ও লিখছে আমরা ওই লিখছি। উচ্চতা কত আছে ছয় মিটার। তো আমাদের এখানে ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এখানে তোমরা লিখতে পারবে আমরা জানি, আমরা জানি একটা সূত্র আছে, পদ থেকে মুখস্থ করে নিতে পারবা, সহজ আছে, মুখস্থ করে নিবা। আমরা জানি ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। হ্যাঁ, এটা পদ থেকে জানো, যারা জানো না পদ থেকে মুখস্থ করে নিবা। হাফ মানে দুই ভাগের এক, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন দেখো দুই ভাগের একে দুই ভাগের এক লিখবো, লেখার পরে তোমরা এখানে দেখো ভূমি কত দশ গুণ উচ্চতা কত, উচ্চতা হচ্ছে আমাদের ছয়, লিখলাম আমরা ছয়। এখন দেখো তোমরা এখানে লিখবা হাফ মানে দুই ভাগের এক গুণ, যেহেতু এখানে কিছু নাই মানে কি আছে গুণ, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাই দশ দশকে আমরা ছয় দ্বারা গুণ করলে ছয় দশে ষাট। এখন আমরা কাটাকাটি করি, দুই একে দুই, তিরিশ দুগুণে ষাট, তাই তিরিশ একে তিরিশ, তিরিশ বর্গমিটার, বর্গ মিটার। তাহলে আমাদের এখানে ক নম্বরটা হয়ে গেল যে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কত পাইছি তিরিশ বর্গমিটার। তো তোমরা এখন উত্তর লিখে নিবা। উত্তর উত্তর তিরিশ বর্গ মিটার হয়ে গেল না? এবার দেখো খ নম্বরটা, খ নম্বরটাও সেম। তা আমরা প্রথমে লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে আমরা লিখে নিই। দেওয়া আছে ভূমি কত, ভূমি ভূমি আছে এখানে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার। উচ্চতা কত, উচ্চতা আমরা লিখে নিব, উচ্চতা চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার লিখে নিয়েছি না? এখন তোমরা কি করবা, আমরা জানি লিখবা ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি আগেরটার মধ্যে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ ভূমি গুণ উচ্চতা। এখন আমরা মান বসাই দিব। দেখো আ এখানে দুই ভাগের এক উল্টা লিখে ফেলছি, হ্যাঁ দুই ভাগের এক হবে, হ্যাঁ নিচে দুই উপরে এক, তো দুই ভাগের এক ভূমি কত, ভূমি হচ্ছে আমাদের পঁচিশ আর উচ্চতা হচ্ছে চোদ্দ। তাহলে দেখো দুই ভাগের এক গুণ পঁচিশ আর চোদ্দ আমাদের গুণ করতে হবে। দেখো পঁচিশ গুণ হচ্ছে চোদ্দ, তাহলে তিনশত পঞ্চাশ। তাহলে দেখো এখন আমরা কি করব, তিনশো পঞ্চাশকে দুই ধারা ভাগ করতে হবে, তিনশো পঞ্চাশ ভাগ করে দিয়ে আমরা দুই, তাহলে এখানে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশকে আমরা দুই ধারা ভাগ করছি, হ্যাঁ তাহলে একশো পঁচাত্তর বর্গ, এখানে বর্গ সেন্টিমিটার লিখবে, যেহেতু সেন্টিমিটার আছে বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে অ্যান্সার দুইটা অঙ্ক হয়ে গেছে আমাদের দশের। এরপরে আমরা এগারো নম্বরটা করব। দেখো দেখো এগারো নম্বরটা, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। এখানে যে প্রদক্ষিণ করলে এটা মনে রাখবে এটা পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, এক কিলোমিটার হাঁটা হয়। আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের নির্ণয় করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে হবে। তো খুবই ইজি আছে, একটু প্রত্যেকের মনোযোগ দিতে হবে, তাহলে অঙ্কটা খুব সহজে করতে পারবা। এই যে এখানে দেখবা একবার প্রদক্ষিণ করলে চারদিকে, তখনই মনে করবে এখানে তোমাদের পরিসীমা, হ্যাঁ পরিসীমা দেওয়া আছে। তারপর দেখো আমরা প্রথমে কিভাবে লিখবো, আমরা প্রথমে পরিসীমা দিয়ে অঙ্কটা শুরু করব। খুব ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকের দয়া করে, তাহলে অঙ্কটা ভালো করে তোমরা বুঝতে পারবা। তো আমরা লিখি, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়ত ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা কত দেওয়া আছে? এক কিমি, মানে এক কিলোমিটার, এক কিলোমিটার। আমাদের এখানে মিটারই নিতে হবে, তাহলে এক কিলোমিটার হচ্ছে এক হাজার মিটার, মিটার তাহলে আমরা এক হাজার দ্বারা গুণ করব, তাহলে কই চলে যাবে? আমাদের মিটারে চলে যাবে। তাহলে এক হাজারকে এক দ্বারা গুণ করলে হবে এক হাজার একে এক হাজার মিটার। এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। এই জন্য আমরা এক হাজার দ্বারা গুণ করছি। এটা হচ্ছে আমাদের পরিসীমা। এখন আমরা ধরি লিখব। কোশ্চেন পদ থেকে লক্ষ্য করো, বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এখানে অনেকে বুঝে না, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে আমরা এখানে আয়তক্ষেত্রটির প্রস্থ লিখতে পারি, ধরি আয়তক্ষেত্রটির প্রস্থ, বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ ক মিটার ধরে নিব আমরা, ক মিটার। সুতরাং আয়তক্ষেত্র, সুতরাং লেখা লাগবো না, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে কত হবে তিন ক। প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে তিন ক, তিন ক মিটার। আমাদের দৈর্ঘ্য আর প্রস্থই বের করতে হবে আবার। তো দেখো এখন তোমরা এখানে লিখতে পারবা কিভাবে। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি। এখানে পরিসীমা তো সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ নাকি, তো আমরা ডাইরেক্টও লিখতে পারি। তো আমরা ডাইরেক্টে লিখবো, ডাইরেক্টে লিখি প্রশ্ন মতে।
প্রশ্ন মতে প্রশ্ন মতে তোমরা লিখবা আয়তক্ষেত্রের পরিসীমা। এখন আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য কত আমরা পাইছি? দৈর্ঘ্য হচ্ছে তিন ক যোগ হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে আমাদের ক। হুম, এটা লিখলাম। আর আমাদের এখানে পরিসীমা আছে এক হাজার, লিখবো এক হাজার। এই যে এটা, এটা কই থেকে পাইছি এটা অনেকে বুঝো না, এটা আবারও বলতেছি। এটা আমরা আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র লিখেছি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন ক আর প্রস্থ হচ্ছে ক। এখন দেখো এখানে লক্ষ্য করো, এখন আমরা এখানে সমাধান করে কর মান বের করব। কর মান বের করতে পারলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ খুব সহজে পেয়ে যাব। তো এখানে দেখো দুইয়ের দুই লিখবো, তিন ক আর ক যোগ করলে হবে চার ক, আর এখানে হচ্ছে আমাদের এক হাজার। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করো বা চার দুগুণে আট, আট ক সমান হচ্ছে আমাদের এক হাজার, বা ক সমান এক হাজার বাই হচ্ছে আট। এখন আমাদের ভাগ করলে কর মান এখানে বের হয়ে যাবে। প্রত্যেকে একটু ধৈর্য ধরো, অঙ্কটা শেষ হয়ে যাবে এখনই। তাহলে এক হাজার ভাগ হচ্ছে আট, তাহলে এখানে একশো পঁচিশ, কত? একশত পঁচিশ পেয়ে গেলাম আমরা কর মান। হ্যাঁ, তো আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ এখন বের হয়ে যাবে। তাহলে দেখো প্রস্থ হচ্ছে আমাদের ক মিটার, তাহলে ক আমরা একশো পঁচিশ পাইছি, তাহলে ক হচ্ছে আমাদের একশো পঁচিশ হবে, প্রস্থ একশো পঁচিশ হবে, আর দৈর্ঘ্য আমাদের তিন ক, তাহলে তিনের সাথে আমাদের ক গুণ করতে হবে। তো দেখো এখন আমরা লিখব সুতরাং আয়ত আয়তক্ষেত্রটির প্রস্থ সমান হচ্ছে একশত পঁচিশ মিটার। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন ক, তাই তিন গুণ হচ্ছে ক এর সাথে আমরা তিন ক, ক ক হচ্ছে আমাদের একশত পঁচিশ, তাহলে তিনের সাথে একশত পঁচিশ আমাদের গুণ করতে হবে। গুণ করলে যত হবে ততই আমাদের দৈর্ঘ্য, নাকি? তো আমরা এখানে পাশাপাশি গুণ করে দিই। দেখো তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, তিন দুগুণে ছয়, হাতে যে এক আছে ছয় একে সাত, তিন একে তিন, তাহলে তিনশো পঁচাত্তর মিটার। তাহলে আমরা দৈর্ঘ্যের প্রস্থ পেয়ে গেলাম। এখন তোমরা উত্তর লিখতে পারবা। উত্তর উত্তর, দৈর্ঘ্য তিনশো পঁচাত্তর মিটার ও প্রস্থ একশো পঁচিশ মিটার। তো দৈর্ঘ্যের প্রস্থ পেয়ে গেলাম। প্রথমে তোমরা একটু পরিসীমা লিখতে হবে, যেহেতু চারদিকে একবার প্রদক্ষিণ করলে বলা হয়েছে, এই জন্য কি করতে হবে, দেওয়া আছে লিখে তোমরা লিখবা আয়তক্ষেত্রের পরিসীমা এক কিলোমিটার। হ্যাঁ, তো এখানে কিলোমিটারকে আমাদের মিটারে নিতে হবে, এই জন্য এক হাজার দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এই জন্য আমরা এক হাজার দ্বারা গুণ করবো, তাহলে এখানে এক হাজার মিটার হবে। তারপর ধরি আয়তক্ষেত্রের প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য হচ্ছে তিন ক। যেহেতু কোশ্চেনে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এই জন্য ক নিতে হবে প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে তিন ক। তো এখন দেখো প্রশ্ন মতে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর এখানে হচ্ছে এক হাজার। তাহলে এখানে আমরা দুয়ে দুই লিখলাম, তিন ক আর ক যোগ করলে হবে চার ক, এখানে এক হাজারের এক হাজার, তাহলে এখানে দেখো চার দুগুণে আট, আট ক, আর এখানে এক হাজারের এক হাজার। আমাদের কর মান বের করতে হবে, তাহলে আট চলে যাবে নিচে, এক হাজার হচ্ছে উপরে, আমাদের ভাগ করলে হয় দেখো কর মান পাইছি আমরা একশত পঁচিশ। তো সুতরাং আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থ হচ্ছে যেহেতু ক, তাহলে এখানে হবে একশত পঁচিশ মিটার, আর দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন ক যেহেতু, তাহলে তিনের সাথে একশো পঁচিশ গুণ করলে হবে তিনশত পঁচাত্তর মিটার। তো আমরা এখানে দৈর্ঘ্য পেলাম তিনশো পঁচাত্তর এবং প্রস্থ পেলাম একশত পঁচিশ মিটার। তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বারো থেকে সমাধান দিব। আশা করছি তোমরা আজকে দশ এবং এগারো এই দুইটা অঙ্ক খুব সহজে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।